পৃথিবীতে যত ভাষা আছে, শত শত হাজারো ভাষা আছে পৃথিবীতে, এ সকল ভাষা ইসলামের দৃষ্টিতে কোরআন এবং হাদিসের বর্ণনা অনুপাতে সকল ভাষাই হলো আল্লাহর সৃষ্টি। এজন্য একজন মুসলমান পৃথিবীর সমস্ত ভাষাকেই মৌলিকভাবে ভালোবাসবে, কোনো ভাষাকে ঘৃণা করবে না, কোনো ভাষাকে সে তাচ্ছিল্য করবে না, কোনো ভাষাকে তার প্রতিপক্ষ বা খারাপ মনে করবে না। এটা ইসলামের মৌলিক শিক্ষা। কারণ সকল ভাষারই সৃষ্টিকর্তা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা কোরআনে কারিমে দেখি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। আল্লাহ তাআলার যত কুদরতের নিদর্শন পৃথিবীতে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাশক্তির, মহাক্ষমতার অনেক আলামত, অনেক নিদর্শন গোটা পৃথিবীতে, গোটা সৃষ্টি জগতে, শুধু পৃথিবীতে নয়, গোটা সৃষ্টি জগতে, আকাশমণ্ডলীতে, এই পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই সবগুলোর মধ্য থেকে আল্লাহর একটি বিশেষ নিয়ামত হলো, বিশেষ একটা কুদরতের সাক্ষী হলো যে তোমাদের এক এক অঞ্চলের মানুষ এক এক ভাষায় কথা বলে এবং এক এক অঞ্চলের মানুষ এক এক বর্ণ আল্লাহ তাদেরকে দান করেছেন। এই বর্ণ বৈচিত্র্য এবং ভাষার বৈচিত্র্য, এই দুটি আল্লাহ তাআলার কুদরতের সাক্ষী, আল্লাহর কুদরতের নিদর্শন। তার মানে সকল বর্ণ, সকল ভাষা, এর কোনোটিকেই কোনো মুসলমান কখনো ঘৃণা করতে পারেন না, অপছন্দ করতে পারেন না। কেউ নিগ্রো হোক আর কেউ সাদা রঙের হোক, সব মানুষই আল্লাহর যেমন সৃষ্টি, এবং এই গায়ের রঙের কারণে কারোর যেরকম কোনো মর্যাদাগত পার্থক্য থাকে না, ঠিক একইভাবে পৃথিবীর কোনো ভাষা অন্য ভাষার উপর শুধুমাত্র ভাষাগত কারণে ভাষা হিসাবে আলাদা কোনো মর্যাদা এবং তাৎপর্য রাখে না। ইসলাম আমাদেরকে এই ভাষা সম্পর্কে যে সমস্ত কথা বলেছে, কোরআনে যতগুলো আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন, আমরা অনেকে অবাক হব। আমরা মনে করি যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই একবিংশ শতাব্দীতে এসে পৃথিবীতে মানুষ এটির চর্চা করছে, এটা বোধহয় আধুনিক পৃথিবীর একটি বিষয়। অথচ কোরআন এই বিষয়গুলো নিয়ে সেই 1450 বছর আগে কথা বলে গেছে। আমরা আজ মাতৃভাষায় কথা বলার অধিকার নিয়ে কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা 1450 বছর আগে কোরআন নাজিল করে সেখানে উল্লেখ করে গেছেন। আল্লাহ বলেছেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি লিয়ুবাইয়িনা লাহুম। যত নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত রাসূলদেরকে যেই জাতির কাছে রাসূল করে পাঠিয়েছেন, সেই জাতির ভাষাভাষী করে, সেই জাতির ভাষায় রাসূল করে আল্লাহ তাআলা তাদেরকে পাঠিয়েছেন। তার মানে প্রত্যেক জাতিকে আল্লাহর নির্দেশ, আল্লাহর আদেশ নিষেধ, আল্লাহর নির্দেশনা এবং ওহির বাণীগুলোকে যার যার মাতৃভাষায় বোঝার অধিকার আল্লাহ তাআলা দিয়েছেন।
তাহলে মাতৃভাষা চর্চার এই অধিকার আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিয়েছেন, কোরআনে সেটি আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। ভাইরা আমার, আমাদেরকে যে বাকশক্তি আল্লাহ দিয়েছেন সে সম্পর্কে আল্লাহ বলেছেন, আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আমি কি মানুষকে দুটি চক্ষু দেইনি? আল্লাহ বলেছেন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, এবং একটি জিহ্বা এবং দুটি ঠোঁট আল্লাহ কি দেননি? তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথা বলার যে শক্তি, কথা বলার যে উপকরণ সেগুলো দিয়েছেন, সেটি উল্লেখ আল্লাহ তাআলা করেছেন। এবং আল্লাহ বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ মানুষকে সৃষ্টি করে তাকে মনের ভাব ব্যক্ত করার শিক্ষা দিয়েছেন। মনের ভাষা, মনের কথা এটাকে কিভাবে ব্যক্ত করবে সেই শিক্ষা স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন। এই আয়াত থেকে বোঝা গেল মানুষের ভাষার প্রধান এবং প্রথম শিক্ষক স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলাই মানুষকে এটা তার অন্তঃকরণে আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন এবং শিক্ষা দিয়েছেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পর সর্বপ্রথম শিক্ষা দিয়েছেন বিভিন্ন আসবাবপত্রের নাম, এই ভাষা স্বয়ং আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। ভাইরা আমার, ভাষা সম্পর্কে কোরআনে কারিমে আরো অনেক জায়গায় অনেকগুলো নির্দেশনা, অনেকগুলো গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং তথ্য আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ও ভাষা সম্পর্কে আমরা অনেক নির্দেশনা পাই। অতএব এই আয়াত এবং হাদিসগুলো থেকে বোঝা গেল যে প্রথমত ভাষা আল্লাহ তাআলার দান, আর দ্বিতীয়ত মাতৃভাষায় কথা বলা এটা প্রত্যেকটা মানুষের অধিকার। এই অধিকার কেড়ে নেওয়াটা রীতিমতো জুলুম, এবং সেই জুলুমের হাত থেকে রক্ষার জন্য কারোর প্রচেষ্টা, কারোর ত্যাগ, এটা আল্লাহর কাছে প্রশংসনীয় হতে পারে, এটা নিন্দনীয় নয়। বরং আল্লাহ রাব্বুল আলামিন যে অধিকার দিয়েছেন সেই অধিকার আদায়ের প্রচেষ্টা এটা আমাদের করাটাই হলো স্বাভাবিক। ভাইরা আমার, এই ভাষা সম্পর্কে ইসলামের যে দৃষ্টিভঙ্গি সেটা আমাদের অনেকের মধ্যে সঠিকভাবে নাই। আমরা অনেকে ইসলামের দৃষ্টিভঙ্গিটাকে ভুলভাবে বুঝি অথবা আমরা ইসলামের দৃষ্টিভঙ্গিটাকে ধারণ করি না। যেমন আমাদের দেশে অনেকে এখনো মনে করেন যে ইংরেজি হলো খ্রিস্টানদের ভাষা, অমুকটা হলো তমুকদের ভাষা। আসলে কোনো ভাষার কখনো কোনো ধর্ম হয় না, ভাষার কখনো ধর্ম, ধার্মিকদের ভাষা হয় কিন্তু ভাষার কোনো ধর্ম। একজন মুসলমান সমস্ত ভাষাকেই আল্লাহর সৃষ্টি হিসাবে ভালোবাসবে, কোনো ভাষার প্রতি তার কোনো ঘৃণা থাকবে না। ইসলামের চাইতে উদার, ইসলামের চাইতে দূরদৃষ্টি, ইসলামের চাইতে বাস্তব চিন্তা পৃথিবীর আর কোনো আইডিওলজিতে আপনি পাবেন না, আর কোনো দর্শনে আপনি পাবেন না, আর কোথাও আপনি পাবেন না। ইসলাম যা বলে গেছে 1400 বছর আগে, 1400 বছর পরে এসে আধুনিক সময়ে এসে মানুষ সেটা বলে আধুনিক সাজার চেষ্টা করে। এই সব কথা ইসলাম বহু আগে বলে রেখে গেছে।
এই কোরআনে নাই এমন কোনো বিষয় নাই। আপনি কোরআন যখন খুলবেন, আধুনিক জগতের, আধুনিক পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনার কাছে মনে হবে নতুন কথা, দেখবেন কোরআনে তার সম্পর্কে বলা আছে, অথবা ক্লু দেওয়া আছে, ইঙ্গিতে, ইশারায় কিংবা স্পষ্ট করে কোরআনে বলা আছে। এই জন্য আল্লাহ বলেছেন, মা মিন রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। কোন শুষ্ক, কোন আর্দ্র এমন কিছু নাই পৃথিবীতে যে বিষয়ের আলোচনা এই কোরআনে নাই, শুধু কোরআন পড়ার প্রয়োজন। সম্মানিত উপস্থিতি, এই যে ভাষা যেটা আল্লাহ তাআলার দান, আমরা আলোচনা থেকে বুঝলাম যে কোনো ভাষাকে কোনো ভাষার উপর আমরা পার্থক্য দিতে যাব না, পার্থক্য করব না। এমনকি আরবি ভাষা কোরআনের ভাষা হওয়ার কারণে আমরা সেটা শিখব, এবং বিশেষ করে সালাতের মধ্যে, নামাজের মধ্যে আমাদের কোরআন তেলাওয়াত করতে হয়, সেজন্য ওই পরিমাণ তেলাওয়াত করা আমাদের উপরে ফরজ, ওই পরিমাণ শিক্ষা আমাদের জন্য ফরজ। এর বাইরে গোটা কোরআনের অর্থ আমাদের মায়ের ভাষা আমরা বুঝতে পারি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বৈশ্বিক নবী করে আল্লাহ পাঠিয়েছেন, গোটা পৃথিবীবাসীর জন্য পাঠিয়েছেন। তো এই জন্য তাকে মৌলিক কোরআনের ভাষা আরবি ভাষা দিয়ে পাঠিয়েছেন, কিন্তু সেটাকে প্রত্যেক জাতি তার তার ভাষায়, নিজ নিজ ভাষায় অনুবাদ করে বুঝানোর, ব্যাখ্যা করার অধিকারও আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সেটাই গোটা পৃথিবীতে বিভিন্ন প্রান্তে ওলামা একরাম করে যাচ্ছেন। ভাইরা আমার, অতএব আরবি ভাষা এটা একজন মুসলমান হিসাবে বিশেষ করে কোরআনের যে অংশ আছে সেটি শিক্ষা করা আমাদের জন্য কখনো ফরজ হয়ে যায়, আর অতিরিক্ত যেগুলো সেগুলো শেখাটা আমাদের জন্য কখনো নফল থাকে এবং গুরুত্বপূর্ণ থাকে। কিন্তু আরবি ভাষাকে আমি শ্রদ্ধা করব, অন্য ভাষাকে ঘৃণা করব, এই শিক্ষা কখনো ইসলাম আমাদেরকে দেয় না। ভাষার উপরে শুধু ভাষা হিসাবে কোনো পার্থক্য ইসলাম কখনো করে না। অতএব ভাইরা আমার, ভাষা সম্পর্কে ধারণাগুলো আমাদের থাকা দরকার। আমরা এই ভাষা যেহেতু আল্লাহর তরফ থেকে পেয়েছি, অতএব আল্লাহর শুকরিয়া আমরা আদায় করব যে আমরা মনের ভাব ব্যক্ত করতে পারছি। যারা মনের ভাষাকে ব্যক্ত করতে পারছে না, যারা বোবা, যাদেরকে আল্লাহ তাআলা বাক শক্তি দেন নাই, তাদের মনে কত কষ্ট বলেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দিয়েছেন, আমরা কথা বলতে পারছি। যে মানুষগুলো দেখবেন যে কথা বলতে পারে না, অসুস্থ অথবা বোবা, এই মানুষগুলো দেখবেন যে তারা ফেল ফেল করে চেয়ে থাকে, তাদের মনে অনেক কষ্ট। ভাইরা আমার, এই যে কথা বলছি অনবরত, এই যে আপনি কথা বলছেন জন্ম থেকে এখনো পর্যন্ত, যদি শব্দ শব্দ হিসেব করে মিটারে বিল উঠতো, তাহলে সেক্ষেত্রে খেয়ে পরে আর বেঁচে থাকা লাগতো না, শুধুমাত্র কথার বিল দিতে দিতে ফতুর হয়ে যাওয়া লাগতো। এই যে কথা বলছি অনবরত, কোনো ব্যাটারি দিয়ে চার্জ করতে হচ্ছে না, হ্যাঁ, বিদ্যুতে চার্জ করতে হচ্ছে না। আপনার একটা ছোট মোবাইল ফোন, এটা চার্জ না দিলে থেমে যায়, তাই না, বন্ধ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কথা বলার শক্তি দিয়েছেন, চোখ দিয়ে দেখার শক্তি দিয়েছেন, হাত দিয়ে ধরার শক্তি দিয়েছেন, কান দিয়ে শোনার শক্তি দিয়েছেন। আমরা পানাহার করছি, সেখান থেকে চার্জ হয়ে যাচ্ছে, বাট পানাহার না করলেও এগুলো বন্ধ হয়ে যাচ্ছে না। ভাইরা আমার, এই জন্য এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আসুন আমরা প্রথমত যে কাজটা করি সেটা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে ভাষা দান করেছেন, মায়ের ভাষায় কথা বলার অধিকার দিয়েছেন, বাক শক্তি দিয়েছেন, মনের ভাব প্রকাশ করার সামর্থ্য দিয়েছেন। এই জন্য আমাদের রব, আমাদের মালিকের কাছে কোনো প্রকার চার্জ, কোনো রকম ট্যাক্স, কোনো রকম পয়সা, কোনো রকম আল্লাহ তাআলার পক্ষ থেকে শর্ত ইত্যাদি ছাড়া আল্লাহ তাআলা যে আমাদেরকে অবারিতভাবে তৌফিক দিয়েছেন, এজন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, সেই শৈশব থেকে যে কথা বলা শুরু করেছি আমরা, সেই যে ছোটবেলা থেকে কথা বলা শুরু করেছি, এখনো পর্যন্ত বলেই চলেছি। 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর ধরে চলছে। নষ্ট তো সচরাচর হয় না, হয় ঠান্ডা লাগে একটু, গলা ভাঙে একটু, কিন্তু বন্ধ হয়ে যায় না তো সাধারণত, তাই না? অনবরত চলছে, ননস্টপ সার্ভিস চলছে। আহ, গোটা কোরআনে আল্লাহ তাআলা পাতায় পাতায় বলেছে, আল্লাহর সৃষ্টি নিয়ে একটু গবেষণা করো। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমাদের নিজেদের শরীরে, তোমার দেহে, তোমার মাথা থেকে পা পর্যন্ত আল্লাহর যে সমস্ত কুদরত আছে একটু দেখো, অনুসন্ধান করার চেষ্টা করো। আল্লাহর কুদরতের সাক্ষী তোমার শরীরে নিয়ে বয়ে বেড়াচ্ছ। এই যে সেই শৈশব থেকে কথা বলা শুরু করেছি, ননস্টপ চলছে 30, 40, 50, 60, 70, 80 বছর পর্যন্ত। কোনো ট্যাক্স দিতে হয়নি, কোনো ফি দিতে হয় নাই, কোনো বিল দিতে হয় নাই, কোনো চার্জ দিতে হয় নাই, কোনো পয়সা দিতে হয় নাই, নষ্ট সচরাচর হয় নাই, চলছে। যত কথা বলেছি সেগুলো একত্র করলে বিরাট বড় বড় দাস্তান হয়ে যাবে, তাই না? অনেকে আছে শৈশব থেকে এখনো পর্যন্ত যত কথা বলেছি, এতবার এই নেয়ামত ব্যবহার করেছি, সকাল থেকে রাত পর্যন্ত হাজার বার, অগণিত বার ব্যবহার করছি। দুই ঠোঁটকে আল্লাহ কণ্ঠ দিয়েছেন, আমি ব্যবহার করছি। কিন্তু এই 60, 70, 80 বছরের জীবনে একবারের জন্য আল্লাহকে শুকরিয়া জানানো, thanks জানানো, কৃতজ্ঞতা জানানোর তৌফিক হয় নাই যে এত বড় নেয়ামত ভোগ করছি, আর কিছু না পারি আল্লাহর নেয়ামতের স্বীকৃতিটা দিয়ে আল্লাহকে বলি, ও আল্লাহ আলহামদুলিল্লাহ, প্রশংসা তোমার যে তুমি এই তৌফিকটা দিয়েছো। জীবনে অনেকে একবারও বলতে, এই মজলিসে আমরা যারা আছি একজনে কি বলতে পারেন যে আল্লাহ তাআলা আমাকে যে বাকশক্তি দিয়েছেন, কথা বলার ক্ষমতা দিয়েছেন, এই জন্য আমি আল্লাহর কাছে জীবনে একবার শুকরিয়া আদায় করছি? আছেন কেউ? নাই। আমাদের অনেকের এই সেন্সটুকু পর্যন্ত নাই যে এই নেয়ামত আমি বহন করে বয়ে চলেছি, আল্লাহর এই নেয়ামত আমি ভোগ করে চলেছি, অথচ এই নেয়ামতের জন্য শুকরিয়াটাও কখনো আদায় করা হয় নাই। আসুন আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে ভাষাকে ব্যক্ত করার ক্ষমতা যে আল্লাহ দিয়েছেন, সে আল্লাহর শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
ও আল্লাহ, তুমি যে আমাদের কথা বলার শক্তি দিয়েছ, অনেক মানুষকে দাওনি, অনেককে দিয়ে হরণ করে নিয়েছো পরীক্ষা স্বরূপ বা অন্য কোনো উদ্দেশ্যে। তোমার হিকমা অপরিসীম। তুমি আমাদেরকে যে তৌফিক দিয়েছ, সেই যে বলে চলেছি, এখনো বলছি, কতদিন বলতে পারবো জানি না, এতদিন যে তৌফিক দিয়েছো আল্লাহ, তো কোনো চার্জ বিনিময় তো দিতে পারি নাই, তুমি চাও নাই, তো আমি তোমার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? মাঝে মধ্যে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের তরফ থেকে শুকরিয়া আদায় করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে আমরা সালাতুদ দোহা চাশতের নামাজ পড়ি না, চাশতের নামাজ, এই চাশতের নামাজ সালাতুদ দোহাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের তরফ থেকে শুকরিয়া আদায়ের জন্য যথেষ্ট হবে বলেছেন। এখন থেকে চাশতের নামাজ পড়ার সময়, আদায় করার সময়, সালাত আদায় করার সময় নিয়ত করবেন যে আল্লাহ আমাকে কথা বলার শক্তি দিয়েছেন, দেখার শক্তি দিয়েছেন। আহ, যার দুটো চোখ আল্লাহ নিয়ে গেছেন সে জানে এই নিয়ামতের কি মূল্য, তাই না? এই যে দেখে চলেছেন, কখনো চার্জ দিতে হয় নাই, এত নিয়ামত। আপনি বিজ্ঞানের কোন আবিষ্কার দেখে অবাক হয়ে যাচ্ছেন, বিস্মিত হয়ে যাচ্ছেন। অবাক হওয়ার মতো অনেক আবিষ্কার আছেও, অস্বাভাবিক নয়। কিন্তু আপনার শরীরের মধ্যে আল্লাহর যে সৃষ্টি আছে, এর চাইতে বড় মহাবিস্ময় তো পৃথিবীতে সৃষ্টি জগতে আরেকটা নাই, কিন্তু আপনি হয়তো চিন্তাও করতে পারেন নাই। অতএব মনের ভাষা, মনের ভাবকে ব্যক্ত করার শক্তি আল্লাহ দিয়েছেন, এবং মাতৃভাষায় কথা বলার সুযোগ তৌফিক আল্লাহ দিয়েছেন, এবং সকল ভাষা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এজন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সেই সাথে আমাদের মায়ের ভাষায় কথা বলবার অধিকার যারা এনে দিয়েছেন, আমাদের মায়ের ভাষা বাংলা ভাষায় কথা বলার অধিকারের জন্য যারা সংগ্রাম করেছেন, সেই আব্দুল জব্বার, সেই তার সহচর অন্য যতজন আছেন, রফিকুল ইসলাম, আরো যারা আছেন, তাদের নামগুলো কত সুন্দর, কিন্তু আমরা তাদের নাম বলি কি বলে? সালাম, রফিক, বরকত, জব্বার। কোনো কথা হলো? আপনার মায়ের ভাষায় কথা বলার অধিকারের জন্য তাদের জীবন দিতে হলো, অথচ তাদের নামগুলো নিচ্ছেন খুব বাজে ভাবে। নামগুলোর দিকে তাকায় দেখেন কত সুন্দর মুসলমানের নাম, আব্দুল সালাম, আব্দুল জব্বার, রফিকুল ইসলাম, কত সুন্দর সুন্দর নাম। আল্লাহ রাব্বুল আলামিন সেসব মানুষদের যারা আমাদের মায়ের ভাষায় কথা বলার অধিকারের জন্য সংগ্রাম করেছেন, আওয়াজ তুলেছেন এবং তাদের প্রতি অবিচার করে, জুলুম করে তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সে সমস্ত পূর্বপুরুষদেরকে মাগফিরাত দ্বারা ধন্য করুন, জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। আমরা তাদের সেই অবদানের স্বীকৃতি দিব। ইসলাম আমাদেরকে মানুষের অবদানকে স্বীকৃতি দিতে শিখিয়েছে, কৃতজ্ঞ হতে শিখিয়েছে। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যার মাধ্যমে ভাষা পেয়েছি তার কৃতজ্ঞ যদি আমি আদায় না করি, তার প্রতি অকৃতজ্ঞ হই, তাহলে আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায় করলাম না। অতএব আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্রথমত আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব, দ্বিতীয়ত যারা আমাদের মায়ের ভাষায় কথা বলবার অধিকার এনে দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞ হব এবং কৃতজ্ঞ হয়ে ফুল দিলে তাদের কোনো লাভ হবে না, তাদের পরিবারেরও লাভ হবে না, আসল কাজের কাজ হবে আসুন তাদের জন্য দোয়া করি। আরশের মালিকের কাছে তারা চলে গেছেন। যারা দুনিয়া থেকে চলে যান, ইসলামের দৃষ্টিতেও ফুল দিলে তাদের কোনো লাভ হয় না। যারা ইসলামকে বিশ্বাস করে না, যারা নাস্তিক, তাদের দৃষ্টিতেও মৃত মানুষের উদ্দেশ্যে উপরে তাদের লাশ কবরের নিচে মাটির উপরে ফুল দিলে তাদের চুল পরিমাণ কোনো লাভ হবে না। এর কোনো বৈজ্ঞানিক ভিত্তিও নাই, এর কোনো ইসলামিক ভিত্তিও নাই। যেটা তাদের জন্য লাভ হবে যে তারা অদৃশ্যের জগতে চলে গেছে, আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, হাতের কাছে পেলে না হয় এক গ্লাস পানি খাওয়াতাম, একটু আদর কদর করতাম, একটু তাদের কৃতজ্ঞতার অবদানের শুকরিয়া জানাইতাম, একটু তাদেরকে thanks বলতাম, একটু তাদেরকে আদর যত্ন করে তাদের অবদানের স্বীকৃতিটা দিতাম। কিন্তু তারা তো আমাদের কাছে নাই, তারা চলে গেছে আল্লাহর জিম্মায়। এখন আমাদের করণীয় হলো সে আল্লাহর কাছে বলা, ও মালিক, তাদের কাছে, তারা তো তোমার কাছে এখন চলে গেছে, আমরা তো আর কিছু করতে পারছি না, আমাদের পক্ষ থেকে তুমি তাদেরকে জাযায়ে খায়রার উত্তম বিনিময় দিও। ইসলামের চাইতে যৌক্তিক আইডিওলজি আপনি কোথাও খুঁজে পাবেন না।